আপনারা দেখছেন বাংলা বার্তা, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
হুগলির শিয়াখালা পার্শ্ববর্তী চকতাজপুর মাদ্রাসায় নবী দিবস উদযাপন উপলক্ষে অনুষ্ঠান। ফুরফুরা শরীফের অদূরে মঙ্গলবার হুগলি জেলার চকতাজপুর হাজী ইলাহি বক্স হাই মাদ্রাসায় বিশ্ব নবী দিবস উপলক্ষে এক সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে গেল। মাদ্রাসার ছাত্রছাত্রীদের মধ্যে গজল, কেরাত, কুইজ ইত্যাদি বিষয়ে প্রতিযোগিতা হয়। প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারীদের বিশেষ পুরস্কারে পুরস্কৃত করা হয়। মাদ্রাসার প্রধান শিক্ষক শেখ মোহাম্মদ সামাদ সাহেব আন্তরিকভাবে সবসময় চান ছাত্রদের প্রতিভার বিকাশ ঘটুক। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশনের সভাপতি ও ফুরফুরা শরীফের ভূমিপুত্র হাফেজ মাওলানা আবু আফজাল জিন্না। বক্তব্যে নবী পাকের আদর্শ মানবিকতা তুলে ধরেন, যাতে করে আগামী প্রজন্মের ছেলেমেয়েরা মানবীয় গুণে গুণান্বিত হয়। বর্তমান সময়ে লক্ষ্য করা যাচ্ছে মানুষ যেন প্রফেট হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ থেকে অনেক যোজন দূরে সরে যাচ্ছে। এটা খুব খারাপ দিনের সংকেত। নবীর আদর্শ থেকে সরে যাচ্ছে বলেই আজ একটা অংশ হিংসা বিদ্বেষ ছড়াচ্ছে। এই ছাত্র সমাজই মানুষকে সঠিক দিশা দেখাবে। আবু আফজাল জিন্না আরও বলেন, মহান গ্রন্থ আল কুরআন এবং নবীর বাণী হাদিস, এই দুটোকে যদি কেউ ধরে রাখে তাহলে মানুষে মানুষে হানাহানি, মারামারি, কাটাকাটি কোনোদিন হবে না। দেশের সার্বভৌমত্ব বজায় রাখতে হবে। সব ধর্মের মানুষকে মিলেমিশে থাকতে হবে। হিন্দু সম্প্রদায়ের মানুষকে মসজিদে যেতে লাগবে না, আর মুসলিম সম্প্রদায়ের মানুষকে মন্দিরে যেতে লাগবে না। প্রত্যেক ধর্মের মানুষ নিজ নিজ ধর্মীয় আচার আচরণের মধ্যে সীমাবদ্ধ থাকবে। বেদনার বিষয়, একটা শ্রেণীর মানুষ চাইছে দাঙ্গা লাগাতে বাংলায়। এটা আমরা কখনোই হতে দেব না। হিংসার রাজনীতি করতে করতে দাঙ্গা লাগাবার ফন্দি।
স্কুলের যে পড়াশোনার ব্যবস্থা কেমন লাগে তোমাদের?
আমাদের খুবই ভালো লেগেছে এবং আমরা খুবই আনন্দ সহকারে অনুষ্ঠানটি পালন
ভালো লেগেছে। পালন করেছি।
তোমরা কোন শ্রেণীতে পড়ো?
আমি
তোমাদের নামগুলো যদি বলতে একটু।
আমার নাম জসমিন।
স্কুলের যে পড়াশোনার যে শিক্ষক শিক্ষিকারা রয়েছেন, তিনাদের ব্যবহার তোমাদের কেমন লাগে?
খুব ভালো।
ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
মাদ্রাসার প্রধান শিক্ষক সম্মানীয় শেখ মোহাম্মদ সামাদ সাহেব, মঞ্চে উপবিষ্ট আমার নিকট আত্মীয় পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষক অশিক্ষক সমিতির মুখপাত্র সৈয়দ সাজ্জাদ সাহেব এবং অন্যান্য শিক্ষক শিক্ষিকাগণ এবং আমার সংগ্রামী সাথী শিক্ষক মনিরুল ইসলাম, স্নেহের ছাত্র ছাত্রীরা, সকলকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শতকোটি মোবারকবাদ জানাই। আজকের মূলত যে প্রতি বছরের ন্যায় এই বছরেও বার্ষিক মিলাদুন নবী চকতাজপুর হাই মাদ্রাসায় অনুষ্ঠিত হয়েছে, সেই লক্ষ্যেই আমাকে আমন্ত্রণ করা হয়েছে। সর্বোপরি রব্বুল আলামিন আমাদের সকলকে যে ক্ষণিকের জন্য হলেও একত্রিত সমবেত করেছেন, মহান স্রষ্টার দরবারে শতকোটি শুকরিয়া আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ। এবং সাথে সাথে শতকোটি দরুদ ও সালাম বর্ষিত হোক আমার আপনার নবী, দো জাহানের বাদশাহ, বাদশাহ দিগের বাদশাহ, নেতা দিগের নেতা, সরওয়ারে কায়নাত, ফখরে দো জাহান, ইমামুল আম্বিয়া, খাতামুন নাবিয়িন, আশিকুল আবিদিন, শাহিদুল মুজরিমিন, রহমাতাল লিল আলামিন, জনাবে আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার অক্লান্ত মেহনতের বদৌলতে মাতৃভূমি ত্যাগ করার উসিলায় পেটে পাথর বাঁধার দরুন জানদান মোবারক শহীদ হওয়ার ফলশ্রুতিতে ইসলামের মধ্যে সুশীতল ছায়া আমি আপনি আমরা সকলে মাথা গুঁজতে পেরেছি, তা না হলে পারতাম না। সেই নবীর প্রতি এবং সাথে সাথে অজস্র রহমত অযাচিত হয়ে বর্ষিত হোক আল্লাহ পাকের এই বান্দা ও বান্দির উপর। সকলে বলি আল্লাহুম্মা আমিন।
এই চকতাজপুর হাজী ইলাহি বক্স মাদ্রাসার বাৎসরিক মিলাদুন্নবী মাহফিলে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য এই বিদ্যালয়ের তোমাদের প্রধান শিক্ষক জনাব সমাজ সাহেব সহ অন্যান্য সম্মানীয় সম্মানীয়া শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী বন্ধুরা, সাথীরা, তাদের সকলকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, মুবারকবাদ জানাচ্ছি, কৃতজ্ঞ চিত্তে অভিনন্দন জানাচ্ছি। আমার পাশে বসে আছে অত্যন্ত পরিচিত মানুষ, আমার একজন পরিবারেরই সদস্য জনাব আবু আফজাল বিল্লাহ সাহেব। আর দুই মাদ্রাসার শিক্ষক এতক্ষণ ধরে সঞ্চালনা করছিলেন। অনেকদিন পর এই মাদ্রাসায় শিক্ষকতার সাথে সাথে যে কোনো অনুষ্ঠান পরিচালনা করার জন্য ভালো শিক্ষক কিন্তু এসে উপস্থিত হয়েছে, কারণ ওদের একটা পারিবারিক পরিচিতি আছে। যারা বক্তব্য, যাদের পরিবার থেকে একাধিক বক্তা আমার এই শুধু জেলা নয়, রাজ্য স্তরে মানুষের কাছে অত্যন্ত পরিচিতি লাভ করেছে। তোমরা তো ভাত খেয়েছো, দুপুরে খাওয়া খাওনি? খেয়েছো তো? এখানে অনুষ্ঠানটা কাদের হচ্ছে, তোমাদের না আমাদের? তোমাদের। এই বিদ্যালয়ের সুনাম, বিদ্যালয়ের সম্মান কাদের উপর নির্ভর করছে? তোমাদের উপর।
আমরা আগামীকালকে বলবো, বিভিন্ন জায়গায় পেপারে বলবো, সোশ্যাল মিডিয়ায় বলবো, চকতাজপুরে গিয়েছিলাম, ছাত্রছাত্রীরা এত শৃঙ্খলা পরায়ণ, সুন্দরভাবে তারা অনুষ্ঠান করার জন্য সহযোগিতা করলো। সাথে সাথে যেমন তোমাদের নাম প্রশংসা সব দিকে হবে, তোমাদের শিক্ষক শিক্ষিকাদেরও প্রশংসা সর্বপ্রয়োজনীয়তার তাগিদে তাতে সংযোজন হয়েছে, বিয়োজন হয়েছে, পরিবর্তন হয়েছে, মডার্নাইজেশন হয়েছে, আধুনিকীকরণ হয়েছে। এগুলো মানুষের চাহিদার সাথে সাথে হয়। আগের যুগের মাদ্রাসার ছাত্রছাত্রী, আগে মাদ্রাসার যে সমস্ত সিলেবাস পড়া হতো, এখন দেখবে মাদ্রাসা সিলেবাস পরিবর্তন হয়েছে। কারণ ছাত্রছাত্রীকে বাস্তবমুখী করে তোলার প্রয়াস, ধর্মীয় ভাবাবেগ, ধর্মীয় ভাবনা, ধর্মীয় চেতনা, এটা মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার একটা চিরন্তন ঐতিহ্য, এটা থাকবে। এটাকে বিসর্জন দিয়ে আধুনিকীকরণ নয়, কারণ পৃথিবীতে কোনো ধর্মই আধুনিকতার বিরুদ্ধে নয়। ইসলাম ধর্ম আধুনিকতার বিরুদ্ধে নয়। ইসলাম বলে সব ধর্মই হচ্ছে অসভ্যতার বিরুদ্ধে। আমরা যদি আধুনিক হতে গিয়ে অসভ্যতাকে টেনে নিয়ে আসি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মরণে। হযরত মুহাম্মদ সাল্লাম তোমাদের কে ছিলেন? তোমরা নবীর কি? বাহ, নবী কেন এসেছিল পৃথিবীতে? নবী যখন পৃথিবীতে আসে তখন এত আজকে স্কুল দেখছো, মাদ্রাসা দেখছো, এত সমাজ সচেতনতা ছিল না, শিক্ষা সংস্কৃতি চর্চা ছিল না, মানুষ মানুষকে যথাযথ সম্মান দিত না, অন্যায়, অত্যাচার, অনাচার, ব্যভিচার, মেরে খাওয়া।
যারা বিভিন্ন স্থান প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়েছে, তোমরা তিনজনই উঠে আসো। আলিমা খাতুন ক্লাস 7, আব্দুল সাকিব মল্লিক, আব্দুল সাকিব মল্লিক এবং আনিসা খাতুন, তোমরা উঠে এসো। তিনজন, আব্দুল সাকিব মল্লিক, আলিমা খাতুন, আনিসা খাতুন। প্রথম হয়েছে কেরাত বিভাগ জুনিয়র আনিসা খাতুন। সাজ্জাদ হোসেন সাহেব পুরস্কার তুলে দিচ্ছেন কেরাত বিভাগ জুনিয়র আনিসা খাতুন প্রথম পুরস্কার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। চকতাজপুর হাই মাদ্রাসা। আমরা তিনটে পুরস্কার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্বনবী দিবস, বিশ্বনবী দিবস, নারায়ে তাকবীর। দ্বিতীয় স্থান অধিকার করেছে, পুরস্কার তুলে দিচ্ছেন অতিথি জনাব সৈয়দ সাজ্জাদ হোসেন সাহেব। আমরা গজল মেহরিন সুলতানা, শেখ ফিরোজ, রাকিবা খাতুন উঠে এসো তিনজনেই। মেহরিন খাতুন, শেখ ফিরোজ, রাকিবা খাতুন পুরস্কার তুলে দিচ্ছেন মেহরিন খাতুনের হাতে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। শেখ ফিরোজ।
আবু আফজাল জিন্না সাহেব। কেরাত বিভাগ সিনিয়র, আমাদের সময় কম থাকার কারণে আমরা তাড়াতাড়ি করি। মল্লিক নিয়াজউদ্দিন মল্লিক, সাইমা খাতুন, সুরাইয়া খাতুন, আব্দুল সামাদ সাহেব তুলে দিচ্ছে নিয়াজউদ্দিন মল্লিক হাতে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সাইমা খাতুন পুরস্কার তুলে দিচ্ছে সাইমা খাতুনের হাতে। নারায়ে তাকবীর। আমাদের মাদ্রাসার প্রধান শিক্ষক এবং পুরস্কার নিচ্ছে কেরাত বিভাগ সিনিয়র। নারায়ে তাকবীর। এরপর
এই মাদ্রাসার যে প্রোগ্রামটি রয়েছে এবং আপনি এখানে অতিথি হিসেবে এসেছেন এবং আপনার কি মতামত আছে সেটা একটু যদি বলতেন।
আমরা মূলত সামাজিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান বিভিন্ন জায়গায় আমরা কাজ করে থাকি। সেই লক্ষ্যে একটা ঐতিহ্যবাহী হাজী এলাহি বক্স মাদ্রাসা চকতাজপুরের খুব প্রাচীন মাদ্রাসা, এবং এই মাদ্রাসার শিক্ষা ব্যবস্থার জন্য যে প্রধান শিক্ষকের যে ইতিবাচক চিন্তাভাবনা রয়েছে তাকে সাধুবাদ জানাই। আমরা মনে করি যে গতানুগতিক যেমন অনেক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে তেমনটা নয়, এই হাজী এলাহি বক্স শিক্ষা প্রতিষ্ঠানটা এই বিভিন্ন রকমভাবে পঠন পাঠন মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার পাশাপাশি সামাজিক বিভিন্ন রকম কাজকর্মের সঙ্গে যুক্ত হোক, বিভিন্ন রকম সামাজিক কাজেও এর একটা সাড়া পড়ুক, তাহলে এই গতানুগতিক যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো চলছে তার থেকে ভিন্ন। আর আমরা এটা প্রত্যাশা রাখবো প্রধান শিক্ষকের কাছে যে এই প্রতিষ্ঠানের আরও উন্নতি থেকে উন্নততর জায়গায় যাক, যেটা মডেল হিসাবে যেন মাথা চাড়া দেয়, সমাজ যেন একটা মডেল হিসাবে হাজী এলাহি বক্স মাদ্রাসাকে গ্রহণ করে যায়।
মাদ্রাসায় কি শুধুমাত্র ধর্মীয় শিক্ষা দেওয়া হয় না সামাজিক শিক্ষাও চলে?
না, এটা একটা ভুল তথাকথিত একটা অপপ্রচার চলে আসছে বহুদিন ধরেই যে মাদ্রাসা মানেই একটা ধর্মীয় শিক্ষা দেওয়া হয় এবং মাদ্রাসা শিক্ষার মধ্যে যেন একটা ধর্মীয় গন্ধ রয়েছে। এটার আমরা বিভিন্ন রকমভাবে প্রতিবার বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় করেছি এবং বিভিন্ন বুদ্ধিজীবী আলোচনা মজলিস সভাতেও আমি তুলে ধরেছিলাম ইতিপূর্বে। কারণ মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার মধ্যে ধর্মীয় শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষা সমন্বয় রয়েছে। একটা ছেলে স্কুলে যেমন বাংলা, ইংরাজি, ভূগোল, ইতিহাস পড়ে থাকে, মাদ্রাসার ছেলেটা সেই বইগুলো পড়ে থাকে, মাদ্রাসার সেই ছাত্রীটা সেই বইগুলো পড়ে থাকে, পাশাপাশি ধর্মীয় কিছু শিক্ষা অর্জন করে। এটাতে কোনো অসুবিধা নেই, এটা তো সমাজের ভালো ব্যবস্থা। কারণ সংবিধান, বাবা সাহেব আম্বেদকর যে সংবিধান রচনা করেছেন, সে অধিকার দিয়েছে যে যে দেশে, গণতান্ত্রিক দেশে মুসলিম সম্প্রদায় তারা বাস করবে, তাদের শিক্ষা প্রতিষ্ঠান চালনা তারা নিজস্বতা বজায় রেখেই আধুনিক শিক্ষা সমন্বয় নিয়ে করবে। এটা সংবিধানের 30-এর ক ধারা, সংবিধানের 30-এর খ ধারা, এই সমস্ত প্যারাগুলো সব বলা রয়েছে। সুতরাং মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার মধ্যে সমাজবোধ রয়েছে, সামাজিক প্রেক্ষাপট রয়েছে।
আপনি একজন অতিথি হিসাবে এই মাদ্রাসাকে কী নজরে দেখছেন, শিক্ষা ব্যবস্থাটা?
আমি দেখছি খুবই ভালো যে একটা ইতিবাচক শিক্ষকরা এসেছেন, সমস্ত শিক্ষক যারা রয়েছেন এবং প্রধান শিক্ষক খুবই ইতিবাচক চিন্তা ভাবনা নিয়েছেন যে এই ছাত্রছাত্রীদের মধ্যে আরও পড়াশোনার মান গুণ যাতে আরও উন্নততর হয়, এই রকম এনাদের চিন্তা ভাবনা রয়েছে। এটার জন্য অত্যন্ত সাধুবাদ জানাবো যে নিশ্চয়ই ফলপ্রসূ একদিন হবে।
আপনি কোন পদে রয়েছেন যদি বলতেন?
আমি অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশনের সভাপতি এবং আল কোরআন একাডেমি লন্ডন, তার আমি হুগলি জেলার সভাপতি রয়েছি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ বেঙ্গল বার্তা ইন্ডিয়ার পক্ষ থেকে। আজকে যে প্রোগ্রামটি রয়েছে এটি মূলত কী উপলক্ষে রয়েছিল?
এটা হলো আমাদের চকতাজপুর হাজী ইলাহি বক্স হাই মাদ্রাসা, প্রায় শতবর্ষ প্রাচীন এই মাদ্রাসা। প্রতি বছরে আমরা বছরের একটি দিন জানুয়ারি মাসে মিলাদুন্নবী উৎসব মিলাদুন্নবী পালন করে থাকি। সেই মিলাদুন্নবী উপলক্ষে আজকের এই অনুষ্ঠান।
আজকের অনুষ্ঠান সূচিটা যদি একটু বলতেন।
আজকের অনুষ্ঠান সূচি প্রথমেই উদ্বোধন হয়েছে, ছাত্রছাত্রীরা গজল, কেরাত, তাৎক্ষণিক বক্তৃতা, বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। তারপর আমাদের কুইজ প্রতিযোগিতা হয়েছে, তাৎক্ষণিক কুইজ ধরা হয়েছে এবং আমাদের অতিথি সাহেবরা এসেছেন, অতিথি ওনাদের মূল্যবান বক্তব্য রেখেছেন এবং আমাদের জনাব প্রধান অতিথি আমাদের জনাব জিন্না সাহেব উনি এসেছেন, ওনার সুচিন্তিত বক্তব্য রেখেছেন এবং দোয়া খায়ের করে আজ আর আমাদের পশ্চিমবঙ্গ শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির মুখপাত্র জনাব সাজ্জাদ হোসেন সাহেব এসেছিলেন, উনি অতিথি হিসাবে এসেছিলেন, উনি ওনার মূল্যবান বক্তব্য ছাত্রছাত্রীদের সামনে তুলে ধরেছেন এবং জিন্না সাহেব উনি আখেরি মোনাজাত করেছেন এবং ওনার সুচিন্তিত মতামত, সুচিন্তিত বক্তব্য ছাত্রছাত্রীদের সামনে তুলে ধরেছেন।
আগামী দিন এই মাদ্রাসাকে নিয়ে আপনি প্রধান শিক্ষক হিসাবে কী ভাবছেন?
আগামী দিন এই মাদ্রাসা ভারত পশ্চিমবঙ্গের অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের মতো সুনামের সঙ্গে এগিয়ে যাবে। এই মাদ্রাসার নাম চারিদিকে ছড়িয়ে পড়বে, তার জন্য আমরা সদা সচেষ্ট আছি। আমরা শিক্ষক শিক্ষিকা, আমরা গ্রাম এলাকার গ্রামবাসীবৃন্দ এবং ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ আমরা সর্বতোভাবে চেষ্টা করছি এই মাদ্রাসা তার গৌরব ফিরে পেয়ে আবার আমাদের এই যারা দান করে গেছেন হাজি ইলাহি বক্স, আরজেনা বেগম এবং অন্যান্য যাই দাতাগণ প্রায় কোটি টাকার সম্পত্তি দান করে গেছেন কওমের শিক্ষার জন্য, এলাকায় শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার জন্য, ওনাদের এই স্বপ্ন যাতে বাস্তবায়িত হয় আমরা তার জন্যে সর্বদা সচেষ্ট আছি।
আগামী প্রজন্ম অর্থাৎ ছাত্রছাত্রীদের কী বার্তা দিতে চাইবেন আপনি?
ছাত্রদের এই বার্তাই দেওয়া যাবে যে শিক্ষা ছাড়া কোনো সমাজ বা জাতি এগিয়ে যেতে পারে না। আর মাদ্রাসায় যে শিক্ষা আমাদের দেওয়া হয়, মাদ্রাসায় শিক্ষালয় এমন একটা শিক্ষালয় যেখানে নৈতিক শিক্ষার উপর জোর দেওয়া হয় এবং সেই নৈতিক শিক্ষায় শিক্ষিত শৃঙ্খলার উপরে জোর দেওয়া হয় এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদর্শিত পথে তাদের শিক্ষাদান করা হয়। তাই তারা আগামীতে এই মাদ্রাসায় পড়ে শিক্ষার আলোয় আলোকিত হয়ে সমাজ ও জাতির মুখ উজ্জ্বল করবে, এই বার্তা আমরা ছাত্রছাত্রীদের দিচ্ছি এবং এই আশা রাখি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ বাংলা বার্তা ইন্ডিয়ার পক্ষ থেকে আপনাকে।
আমাদের আজকের প্রধান অতিথি জনাব জিন্না সাহেবকে, উনি ওনার মূল্যবান সময় ব্যয় করে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন এবং ওনার সুচিন্তিত মতামত আমাদের সামনে তুলে ধরেছেন। আমরা ওনার কাছে আরও একবার শুকরিয়া জানাই এবং আশা রাখবো ইনশাল্লাহ আগামীতে আমরা যখন এইরকম প্রোগ্রাম করব, ঈদে মিলাদুন্নবী আমরা পালিত করব, তখন উনি আমাদের মধ্যে আবার উপস্থিত হবেন, তোমাদের মূল্যবান বক্তৃতা শোনাবেন, বক্তব্য শোনাবেন, সেই আশা রাখি।
এবং আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, সবার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে আমি একটি কথাই বলবো, দু একটি নয়, একটি কথাই বলবো। সেটা হচ্ছে ইমাম উলেমাদের ইসলামের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে মূল্যায়ন আমরা শুনেছি এবং এগুলো শুনতেই আমরা অভ্যস্ত, এভাবেই আমাদের জীবন চলে যায়। কিন্তু বহির্বিশ্বে এবং ইমাম উলেমাদের বাদ দিয়ে অন্যান্য সমস্ত চিন্তাবিদরা আল্লাহর নবী সম্পর্কে কি ভাবনা ভাবছেন, আল্লাহর নবীর জীবন এবং তার বাণী এবং তার বিভিন্ন কৃতিত্ব নিয়ে তাদের চিন্তা ভাবনার কি পরিবর্তন হয়েছে, সেসব নিয়ে একটা চর্চা আমার মধ্যে আছে, সেটা তোমাদের এখানে বিস্তারিত আমি বলবো না। যাই হোক, এইভাবে আমি ইউরোপীয় মনীষী এবং ইউরোপীয় বিভিন্ন সাংস্কৃতিক মহলে আল্লাহর নবীকে নিয়ে যে আলাপ আলোচনা, সেসব নিয়ে পড়াশোনা শুরু করে এই সমস্ত ঐতিহাসিক মন্তব্যের সন্ধান পাই, যেখানে Tolstoy, Bernard Shaw, Voltaire, Napoleon Bonaparte এবং বিভিন্ন ঐতিহাসিক ব্যক্তিত্বরা মন্তব্য করেছেন। যাই হোক, এখনকার প্রজন্মের ছেলেমেয়েরা ব্যালন ডিওরের র্যাঙ্কিং নিয়ে চিন্তিত যে মেসি আগে না রোনাল্ডো আগে না নেইমার না এমবাপে। আমরা আইসিসি র্যাঙ্কিং নিয়ে চিন্তিত, কিন্তু মাইকেল হার্ট 1978 সালে একটা বই লিখলেন, বইটার নাম হচ্ছে The 100, a ranking of the most influential persons in history. ইতিহাসে যে সমস্ত ব্যক্তিত্ব এসেছেন তাদের মধ্যে তাদের কৃতিত্বে সেরা 100 জন বিশ্বের শুরু থেকে এখনো পর্যন্ত। আশ্চর্যজনকভাবে সে উইলিয়াম হার্ট এক নম্বরে রাখলেন the prophet of Islam Muhammad সাল্লাল্লাহু সাল্লামকে। এটা ইতিহাস স্বীকৃত উইলিয়াম হার্ট। এবং তিনি লিখলেন, the prophet of Islam was supremely successful both in religious and secular life. এমন ঐতিহাসিক ব্যক্তিত্ব কমই আছে যিনি একই সঙ্গে ধর্মীয় জীবনে এবং তার সেকুলার সাধারণ জীবনে, সেটা মিলিটারি হতে পারে, অ্যাজ এ পার্সন ব্যক্তি হিসেবে এত সফল কাউকে দেখা যায় না। ওই জন্যে জিসাস ক্রাইস্টকে তিনি রাখলেন দুয়ে, কেন শুধুমাত্র তিনি আধ্যাত্মিক নেতা, তিনি জীবনের কোনো নেতৃত্ব গ্রহণ করেননি। তারপরে তিনি রেখেছেন আরো অন্যান্য ব্যক্তিত্বদেরকে, আইজাক নিউটনকে দুয়ে রেখেছেন, যীশু খ্রিস্ট তিনি।
গৌতম বুদ্ধ ছিলেন, কনফুসিয়াস আছেন, নেপোলিয়ন আছেন, জুলিয়াস সিজার আছেন, গ্যালিলিও আছেন, ভাস্কো দা গামা আছেন, ক্রিস্টোফার কলম্বাস আছেন এই লিস্টে। আশ্চর্য, এই লিস্টে তিনি একা রাখলেন the prophet of ইসলামকে। আর আমরা এখন সেই ইতিহাস থেকে বিমুখ হয়ে ব্যালন ডিওর র্যাঙ্কিং নিয়ে চিন্তিত এবং আইসিসি র্যাঙ্কিং নিয়ে চিন্তিত। এটা খুব দুর্ভাগ্যের বিষয়।
মাদ্রাসা দরদি, শিক্ষা দরদি এবং পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির মুখপাত্র এবং দোম ইসলামিয়া সিনিয়র মাদ্রাসার শিক্ষক জনাব সৈয়দ সাজ্জাদ হোসেন সাহেব, ওনাকে আমাদের মাঝে পেয়ে আমরা খুব গর্বিত, আপ্লুত এবং ধন্য যে উনি আমাদের মতো এরকম ছোট্ট অনুষ্ঠানের মাঝেও আমাদের প্রধান শিক্ষক মহাশয়ের আহ্বানে সাড়া দিয়েছেন। তাই আমরা প্রথমেই ওনাকে পুষ্পস্তবক দিয়ে ইস্তেকবাল করে নেব। পুষ্পস্তবক তুলে দিচ্ছেন আমাদের মাদ্রাসার মাননীয় প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ আব্দুল সামাদ সাহেব, ওনাকে পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধিত করছেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্বনবী দিবস, চকতাজপুর হাজী ইলাহি বক্স হাই মাদ্রাসা, চকতাজপুর হাজী ইলাহি বক্স হাই মাদ্রাসা। এবার ওনাকে ব্যাচ পরিয়ে অভ্যর্থনা দিচ্ছেন আমাদের মাদ্রাসার ছাত্রী আফসানা খাতুন, ব্যাচ পরিয়ে দিচ্ছেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর। বিশ্বনবী দিবস, বিশ্বনবী দিবস, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ সাহেবকে আমাদের আমন্ত্রিত অতিথি। আমরা চলে যাব এখন গজলে। গজল পরিবেশন করছে সমবেতভাবে।